হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো বসুন্ধরা পরিবারের গণেশ পুজো। আমি যে অ্যাপার্টমেন্টে থাকি সেই অ্যাপার্টমেন্টের নাম বসুন্ধরা অ্যাপার্টমেন্ট। সেই অ্যাপার্টমেন্টের সমস্ত ফ্যামিলিকে একসাথে বলা হচ্ছে বসুন্ধরা পরিবার। বিগত 2 বছর ধরে এই গণেশ পুজোটি হচ্ছে ধুমধামভাবে। গত বছর গণেশ পূজা থাকতে পারিনি বলে এবছর ভেবেছি ভালোভাবে গণেশ পুজোটি উপভোগ করব। আমি রাত 10টার পরে অফিস থেকে আসার পরে বসুন্ধরা পরিবারের সমস্ত ছেলেরা মিলে চলে যায় ঠাকুর আনতে। আমরা গণেশ ঠাকুরের মূর্তি আনতে গেছিলাম চিনার পার্ক ছাড়িয়ে জ্যাংরার থেকে। ঠাকুরটি কিন্তু গুণগত মান এবং ফিনিশিং কিন্তু বেশ সুন্দর, আমার তো বেশ ভালোই লেগেছে। এখন দাঁড়িয়ে রয়েছি চিনার পার্ক সিগনালে। আমরা সবাই মিলে গণেশের মূর্তি নিয়ে রাজারহাট মেন রোডের ওপর দিয়ে রেকজনি মোড়ের দিকে এগোচ্ছি। রেকজনি মোড় ক্রস করে নৈপুকুর রোডের ওপর আমরা অলরেডি উঠে পড়েছি।
মঙ্গল মূর্তি, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি।
আমরা প্রায় বসুন্ধরা অ্যাপার্টমেন্টের সামনে চলেই এসেছি। গণেশ ঠাকুরের মূর্তি নিয়ে অলরেডি আমরা বসুন্ধরা অ্যাপার্টমেন্টের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছ গণেশের মূর্তিটি নামানো হচ্ছে। এই গণেশের মূর্তিটির হাইট প্রায় 6.5 ফিট, বেশ বড়। তাই জন্য কিন্তু মূর্তিটিকে অনেকজন মিলেই ভিতরে প্রবেশ করানো হচ্ছে। মূর্তিটি অলরেডি বেদিতে বসানো হয়ে গেল। বেদিতে বসানোর পরে কিন্তু বেশ সুন্দর লাগছে। বসুন্ধরা পরিবারেরই সদস্য সৌভিক এবং পৌলমী আলপনা ডিজাইন করছে পুজোর জন্য। রাত 1টা বেজে গেছে, তাও কিন্তু এরা একাগ্র মনোযোগ দিয়ে কিন্তু আলপনা ড্রয়িং করে যাচ্ছে। আলপনাটা অনেকটাই শেষের দিকে চলে এসেছে। এই যে হলো আলপনার ফাইনাল লুক। দেখে বলো তোমাদের কেমন লেগেছে আলপনাটি। এই হলো গণেশের 6.5 ফিটের সুন্দর একটি মূর্তি এবং মূর্তির ঠিক পিছনে রয়েছে ফুলের সুন্দর ডেকোরেশন। তোমাদের মূর্তি এবং ফুলের ডেকোরেশন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। 7ই সেপ্টেম্বর শনিবার সকাল 10:30 নাগাদ বসুন্ধরা পরিবারের গণেশ চতুর্থীর গণেশ পুজো স্টার্ট হয়ে গেছে। গণেশ পুজোর অঞ্জলির জন্য সবাই ফুল নিয়ে অঞ্জলি দেওয়ার জন্য রেডি হচ্ছে।
পুষ্পাঞ্জলি ও আরতি কিছুক্ষণ হওয়ার পরে যজ্ঞ আরম্ভ হয়ে গেল। পুজো শেষ হওয়ার সাথে সাথে ছিল ভোগ প্রসাদের আয়োজন, যেমন ছিল খিচুড়ি, লাবড়া, চাটনি এবং পায়েস। সন্ধ্যেবেলায় বসুন্ধরা অ্যাপার্টমেন্টের ঠিক গেটের সামনে প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছিল। প্রসাদের মধ্যে ছিল পোলাও এবং আলুর দম। গণেশ পুজোর দিন সন্ধ্যেবেলায় গণেশ পুজো উপলক্ষে বসুন্ধরা পরিবারের উদ্যোগে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে অনেক কটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, এক একটা করে তোমাদেরকে সব কটা দেখাবো। আমার কাছে একটা সারপ্রাইজ ব্যাপার হলো, আমার মা প্রায় 30 বছর পরে কোনো মঞ্চে সবার সামনে গান গাইছে, এত সুন্দর, তাও উইদাউট প্র্যাকটিস। এখানে প্রতিটা ইভেন্টের জন্য কিন্তু প্রাইজের ব্যবস্থা করা হয়েছে। দেখছো প্রাইজগুলো কিন্তু বেশ সুন্দর। বসুন্ধরা পরিবারের একজন অর্ক নিজের লেখা কবিতা কিন্তু সবার সামনে পরিবেশন করছে। এরপরে ছিল ফুচকা খাওয়া কম্পিটিশন, যে 30 সেকেন্ডে কে কতগুলো ফুচকা খেতে পারবে। তারপরে ছিল শঙ্খ বাজানো প্রতিযোগিতা।
শঙ্খ বাজানো ইভেন্টের পরেই ছিল মোমবাতি ধরানো ইভেন্ট। সর্বশেষ ইভেন্ট হলো মিউজিক্যাল চেয়ার। সবকটা ইভেন্টই কিন্তু বেশ মজা ছিল এবং সবকটা ইভেন্টই কিন্তু সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। গণেশ চতুর্থীর পরের দিন রবিবার 8 তারিখ দুপুরবেলায় দধিকর্মার আয়োজন করা হচ্ছে। গণেশ পুজোর পুজো কমপ্লিট আর ঘাট বিসর্জনও হয়ে গেল।
আমাদের বিসর্জন এখন হয়ে যাচ্ছে, প্রতিমা এখন আমরা বিসর্জনের জন্য নিয়ে যাব। এই আমরা এখন রেকজোয়ানি মোড় ক্রস করছি।
রাজারহাট রেকজোয়ানের ঠিক পাশেই কালীবাড়ি বিসর্জন ঘাট রয়েছে, সেখানেই আমরা গণেশ প্রতিমা বিসর্জন করতে নিয়ে যাচ্ছি। কালীবাড়ি ঘাটে যাওয়ার আগে রাস্তার ধারে একটি গণেশ পুজোর প্যান্ডেল দেখলাম, যেখানে গণেশ মূর্তিটি কিন্তু বেশ সুন্দর। এই হলো কালীবাড়ি পুকুর, যেখানে আমরা বিসর্জন দিতে এসেছি। এখানে কিন্তু কোনো রকম লাইটের ব্যবস্থা নেই। গণেশের প্রতিমাটা কিন্তু গাড়ি থেকে আস্তে আস্তে নামানো হচ্ছে বিসর্জনের জন্য। আমাদের প্ল্যান চলছিল গণেশের প্রতিমাটিকে বিসর্জনের আগে কতবার ঘোরানো হবে। কেউ বলছিল 7বার, কেউ বলছিল 3বার। যেহেতু প্রতিমাটি অনেকটাই বড় তাই 3বার ফাইনাল করা হলো, তাই এখন 3বার ঘোরানো হচ্ছে। ফাইনালি গণেশ প্রতিমাটিকে বিসর্জন দেওয়া হচ্ছে।
ওই যে দূরে প্রতিমাটি ভেসে যাচ্ছে, অন্ধকারের জন্য পরিষ্কারভাবে ভিডিওতে দেখা যাচ্ছে না। বিসর্জনের পরে গণেশ পূজার বেদিটি, যেখানে গণেশ প্রতিমা রাখা হয়েছিল, সেটি ফাঁকা হয়ে যাওয়ার দরুন খুব খারাপ লাগছে। বিসর্জনের পরে মিষ্টিমুখ করে এবছরের মতো বসুন্ধরা পরিবারের পুজোর সমাপ্তি করা হলো। ওভারঅল বসুন্ধরা পরিবারের পুজো এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।